হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল, ভালোবাসার চ্যানেল বার্ড অফ সিটিতে। আমার হাতে দুটি ছোট খাঁচা দেখতে পাচ্ছেন। আজকে আমি এই যে আমার এই পাখির বাচ্চাটি সেল দিয়ে দিব অনলাইনে। একটি আপু অর্ডার করেছে। আর আমার এই খুঁটির ভিতরে তিনটি বাচ্চা রয়েছে, সে বাচ্চাগুলোকেও দিয়ে দিব। সম্ভবত সে আপুটি টেম করাবে। আসলে বন্ধুরা, আমরা যারা পাখি পালি তারা টাকার বিনিময়ে আনন্দ বিক্রি করি। এই পাখিগুলো হলো আমার আনন্দ, কিন্তু কিছু করার নেই, কারণ বর্তমানে খানার যে দাম, আর এগুলো বিক্রি না করলে নতুন পাখি কিনতেও পারবো না, পাখির খরচও চালাতে পারবো না, তাই বাধ্যতামূলক হয়ে এগুলো বিক্রি করতে হয়। এই যে দেখুন, এই পাখিটি আমি খাঁচাতে নিলাম। সকাল সকাল মেয়েকে স্কুলে দিয়ে এসে কাজ শুরু করে দিয়েছি, কারণ পাখিগুলো তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে আমার অফিসে চলে যেতে হবে। আজকে অফিসে অনেক কাজের চাপ। মাশাআল্লাহ, এই যে দেখুন, এই বাবা মা কালারটা অনেক সুন্দর। আশা করি বাচ্চাদের কালারগুলো আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এই যে দেখুন বাচ্চাগুলো মাশাআল্লাহ একটু বড় হয়ে যাচ্ছে। এই যে দেখুন পশম উঠে গেছে হালকা। এগুলোকে চেক করে নিচ্ছি, যেহেতু একজন আপুকে দিব, ব্যবসা তো আর একদিনের না, হয়তো সে আমার থেকে ভালো পাখি পেলে ইনশাল্লাহ পরবর্তীতে আবার অর্ডার করবে কিংবা কাউকে বলবে যে আমার পেজ থেকে পাখি নিতে, আমি এটা বিশ্বাস করি। আর কাউকে ঠকালে কখনো লাভবান হওয়া যায় না, ওটা অন্য দিক দিয়ে চলে যায়। তাই পাখিগুলো আমি যদিও দুদিন তিন দিন পর পর চেক করি আমার পাখিগুলোকে, আমি খুঁটি পরিষ্কার করে দিই, আমি খুব আদর যত্ন ওদেরকে বড় করে তুলি। আবার ভালো করে চেক করে নিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে পাখিগুলো ভালো আছে। আর এই যে দেখুন এই পাখিটি, এই যে বাচ্চা পাখিটি, এটি 2 মাসের কাছাকাছি এটির বয়স। এই যে দেখুন ওটিকে নিয়ে নিলাম। এখন এই দুই খাঁচাতে পাখিগুলো নিয়ে যাব, কিন্তু বাচ্চাগুলো যে নিব তার জন্য একটি বাটি নিলাম। আর এই বাটির ভিতরে কাঠের গুঁড়ো দিয়ে বাচ্চাগুলোকে নিয়ে যাব, যাতে জার্নিং পথে পাখিগুলো ইনজুরি না হয়, কোনো প্রবলেম না হয়। এই যে দেখুন পাখিগুলো বাটিতে ভালো করে এই যে নিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে সেটিং করে নিয়ে যাব। পাখিগুলো নেওয়া হয়ে গিয়েছে। এখন পাখিগুলো এই যে বাটি সহ খাঁচার, ছোটো খাঁচার ভিতরে দিয়ে দিব। এই যে দেখুন দিয়ে দিছি। এখন এই দুটি খাঁচাই একটি ব্যাগে করে নিয়ে নিব। এই যে দেখুন নিলাম। এখন যাচ্ছি ডেলিভারি দিতে। সবাই দোয়া করিয়েন যাতে ডেলিভারিটি ভালোভাবে সম্পন্ন করতে পারি। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলের বেল আইকন বাটনটি ওকে করে দিবেন। আর ফেসবুকের বন্ধুরা যারা ভিডিওটি দেখছেন তারা ফলো করে দিবেন। আল্লাহর অশেষ রহমতে ডেলিভারিটি সম্পূর্ণ করলাম। এই যে দেখুন মাশাআল্লাহ, এই যে আপুটি একটি ভাইয়াকে পাঠিয়েছিল, ভাইয়াটির ব্যবহার অনেক ভালো, আলহামদুলিল্লাহ ভালোভাবে পাখি ডেলিভারি দিলাম। আল্লাহর কাছে অনেক শুকরিয়া। এই যে দেখুন পাখিটি, এই যে ওনারা পাখিটি খাঁচাতে রেখেছে, মাশাআল্লাহ খুব ভালো লাগলো আমার ভালোবাসার পাখিগুলো। আশা করি ওনাদের কাছে ভালো থাকবে, বাকিটুকু আল্লাহর উপরে। বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।